হ্যালো বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানাই আমাদের SS steel furniture মার্টে। তো আপনারা এতদিন দেখেছেন আমাদের কাছে পার্টিকেল বোর্ডের ড্রেসিং টেবিল, MDF বোর্ডের ড্রেসিং টেবিল। তো আজকে আপনাদেরকে দেখাবো সিপি সেগুনের ড্রেসিং টেবিল। তো আসুন ড্রেসিং টেবিলটা দেখুন। এই যে উপরটা প্রথমে লুকটা দেখুন, যে ডিজাইনগুলো করা আছে, তো ডিজাইনগুলো দেখুন কত সুন্দর। আর এর ভিতরে কিছু আপনাকে দেখাবো যে পার্টগুলো আছে আপনাকে। এই যে এখানে পেয়ে যাবেন পাঁচটা থাক, একটা দুটো তিনটে চারটে পাঁচটা। আর এর পাশেও পেয়ে যাবেন পাঁচটা থাক, একটা দুটো তিনটে চারটে পাঁচটা। আর এখানে তিনটে ডয়ার পেয়ে যাচ্ছেন, তার মধ্যে একটা লকার যেটা লক থাকবে। দেখুন ডয়ারগুলো কত অনেক বড় বড় ডয়ার আছে এখানে। তো আমাদের কাছে সেম আর একটা সিপি সেগুনের ড্রেসিং টেবিল আছে, তো দেখাতে বলবো, এই যে পাশে আছে। আর আমাদের কাছে ড্রেসিং টেবিল আপনি স্টার্টিং প্রাইস পেয়ে যাবেন ৫৯৯৯ টাকা থেকে। তো পরবর্তীতে আপনাদেরকে আরো ড্রেসিং টেবিল দেখাবার চেষ্টা করবো আমরা। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।